হ্যালো সিলেটবাসী, আগামী সোমবার পনেরো তারিখ আপনাদের শহরে আমাদের নতুন ব্রাঞ্চের উদ্বোধন উপলক্ষে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ সব অফার। আমরা জানতে চাই আপনার ব্যবসার ছোট বড় স্ট্রাগল আর সাফল্যের গল্পগুলো, আর নিতে চাই আপনার ব্যবসাকে সফল করার যে কোনো চ্যালেঞ্জ। কেমন হয় যদি আমরা আপনাদেরকে অনেক কিছু একদম ফ্রিতে দেই? আমরা সিলেটের উদ্যোক্তাদের খুঁজছি, খুঁজছি ব্যবসায়ীদের যারা তাদের বিজনেস স্কেল আপ করতে চায়, ব্র্যান্ডিং আর সেলসের মাধ্যমে তৈরি করতে চায় নিজস্ব আইডেন্টিটি, যাদের বিজনেসকে আমরা নিয়ে যাব নতুন এক উচ্চতায়, সাহায্য করব ব্র্যান্ডিং, সেলস ও ফানেল মার্কেটিং এ। আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমাদের অফিসে আসলেই দশ জন উদ্যোক্তা পাবেন সেলস, ব্র্যান্ডিং ও ফানেল মার্কেটিং এক মাস ব্যাপী একদম ফ্রি। শুধু কি তাই, দশ জন ব্যবসায়ী পাবেন ইআরপি সফটওয়্যার সহ যে কোনো সফটওয়্যার একদম ফ্রি। এখানেই শেষ নয়, যারাই আসবেন তারাই পাবেন বিজনেস গ্রোথ কনসালটেন্সি একদম ফ্রি। পণ্য হোক কিংবা সার্ভিস, ব্যবসা আপনার, সেলস, ব্র্যান্ডিং আর ফানেল মার্কেটিং এর দায়িত্বটুকু আমাদের। দেশ জুড়ে সফলতার সাথে প্রযুক্তি ও মার্কেটিং সেবা দেওয়ার লক্ষ্যে এবার আমরা এসেছি হজরত শাহজালালের শৈল্পিক সৌন্দর্যের শহর সিলেটে, যেখানে আপনি পাচ্ছেন এক ছাদের নিচে সব ডিজিটাল সমাধান। আমাদের নতুন ব্রাঞ্চের যাত্রা শুরু হোক আপনার উপস্থিতিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পনেরো তারিখ সোমবার আপনাদের সিলেটে ই ম্যানেজারের অফিসে।